Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ হলেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা ঢোকার যে কথা, সেটা কিন্তু আপনাদের এপ্রিলেও ঢুকবে না বা আপনারা এপ্রিল মাসেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাবেন না। কারণ আপনারা হয়তো জানেন যে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এপ্রিল মাস থেকেই কিন্তু, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকেই যেসব মহিলারা পাঁচশো টাকা পায় তারা এক হাজার টাকা, যেসব মহিলারা এক হাজার টাকা পায় তারা কিন্তু বারোশো টাকা করে পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে। কিন্তু এপ্রিল মাসেও দিবে না টাকা, সেটাই জানিয়ে দিল। বিস্তারিত আপডেট কি রয়েছে আপনাদের জানাবো। আপনাদের করণীয় কি লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রত্যেকবারের মতো প্রতিনিয়ত খবরের আপডেট পেতে আপনাদের গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong ডট ইন। যখনই আপনারা Yoo Bong ডট ইন লিখে সার্চ করবেন, এই যে প্রথমে যে লিঙ্কটা চলে আসছে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। আপনারা ক্লিক করলেই দেখতে পাবেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা কিন্তু খুলে যাবে। এখানে যাবতীয় তথ্য বা নতুন নতুন যে খবর, চাকরির খবর সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে এই যে দেখুন দেখতে পাচ্ছেন ইয়োবঙ্গের লোগো এবং পাশে থ্রি লাইন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো এবং এখান থেকে আমরা সিলেক্ট করে নেব প্রকল্প, কারণ আজকে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট দেখতে চাই। তো এই প্রকল্পের উপরে ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পাবেন এখানে যত ধরনের প্রকল্প রয়েছে তার বর্তমান আপডেট কি রয়েছে সেটা কিন্তু এখানে পরপর পরপর রয়েছে। তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে আমরা দেখব এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা, এবার আমরা কি ঘোষণা করেছে সেটাই দেখে নেব। তো চলুন এখানে আমরা পোস্টটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যে লোকসভা ভোটের আগে রাজ্যের বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা অনুমোদিত মা বোনদের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক টাকা বাড়ানোর যে কথা সেটা ঘোষণা করেছিলেন। তাতে খুশি হয়েছিল রাজ্যের এই অনুদানপ্রাপ্ত সকল মহিলারা। কিন্তু বর্তমানে সেই টাকা দিবে না বলে জানানো হচ্ছে, সেটাই আমরা আপডেটে দেখব। দেখুন এখন সেই লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ে রয়েছে আরও বড় খুশির খবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে তার হিসেব মতো দেশের প্রায় দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাচ্ছেন। খুব শীঘ্রই আরও তিন লক্ষ মহিলাদের নাম কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়ে যাবে। রাজ্যের বাজেটের পর অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে রাজ্য সরকার দ্বারা অনুমোদিত মহিলাদের জন্য হওয়া এই জনপ্রিয় প্রকল্পটিতে মাসিক অনুদান আরও বাড়িয়ে দেওয়া হবে। সেই সব সাধারণ শ্রেণীর মহিলারা যারা পাঁচশো টাকা করে পেত তারা এক হাজার টাকা করে পাবে এবং তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি দের জন্য কিন্তু এক হাজার টাকার বদলে বারোশো টাকা করে মাসিক অনুদান দেওয়া হবে। তবে ইতিমধ্যে সেই অনুদানগুলি উল্লেখিত শ্রেণীর মহিলারা পাবেন না। দেখুন, পরিষ্কারভাবে বলছে কিন্তু পাবেন না। তার একটি কারণ আছে। কবে থেকে পাবেন এই টাকা আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তো দেখুন, এখানে বলা হয়েছে প্রকাশিত সংবাদপত্রের মাধ্যমে জানা গিয়েছে আগামী এপ্রিল মাসের মধ্যে কার্যকর করা হবে লক্ষ্মীর ভাণ্ডারের এই নতুন অনুদান এবং মে মাস থেকে পাবেন আপনারা এই অনুদানের দ্বারা প্রাপ্ত বেশি টাকা। কিন্তু এখনও আপনাদের আরও কিছু অপেক্ষা করতে হবে, অর্থাৎ আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এই নতুন অনুদান পাওয়ার জন্য। রাজ্য সরকার স্পষ্ট জানিয়েছে মে মাস থেকে হাতে পাবেন বাংলার মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে অনুমোদিত বাড়তি কিছু টাকা। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের সূচনা হয়েছিল এবং এখনও এই প্রকল্পের দ্বারা বাংলার বহু মহিলা আর্থিকভাবে একটু সাহায্য পান এবং রাজ্য সরকার ঘোষণা করেছেন ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনকারীর সংখ্যা আরও বাড়ানো হবে। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বাংলায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ভাতা পেয়ে থাকেন। অর্থাৎ এখানে বলা হয়েছে দেখুন, আগামী এপ্রিল মাসের মধ্যে কার্যকর করা হবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা বাড়ানো হলো সেটা, এবং কার্যকর হওয়ার পরের মাস থেকে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পাবেন। অর্থাৎ মে মাস থেকে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে এই বাড়তি যে টাকা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও কি বলেছে, এছাড়া মুখ্যমন্ত্রী যেমন বাংলার মা বোনদের জন্য চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছে, তেমনি তিনি আরও অন্যান্য প্রকল্পের মাধ্যমে সুবিধা দিচ্ছেন বাংলার সব বয়সী মানুষদের। তার মধ্যে আর একটি গুরুত্বপূর্ণ হলো বয়স্ক ভাতা। অর্থাৎ বয়স্ক ভাতা যারা পান, সাধারণত বয়স্ক মানুষদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার মাধ্যমে আর্থিকভাবে সাহায্য করেছেন। এখন থেকে বলা হয়েছে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনকারীর বয়স সীমা রয়েছে পঁচিশ থেকে ষাট বছর বয়স, তো সেই হিসাব মতো কিন্তু ষাট বছর বয়সী মহিলারা বার্ধক্য ভাতা পাবেন। নতুন করে তাদের কিন্তু কোথাও গিয়ে নাম লেখাতে হবে না। যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের যখনই ষাট বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভাণ্ডার তালিকা থেকে নাম সোজাসুজি কিন্তু বয়স্ক ভাতায় চলে যাবে স্বয়ংক্রিয়ভাবে বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিন্তু সেটা সরকার নিজে থেকে করে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ অটোমেটিকলি আপনাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনাদের বৃদ্ধ ভাতাতে চলে যাবে যখন আপনার বয়স ষাট বছর পার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখব একটা স্ট্যাটাস, অর্থাৎ স্ট্যাটাস দেখে আপনারা কিভাবে বুঝতে পারেন যে পরবর্তী মাসে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন কি না, আর যারা পাবেন না তাদের কি করতে হবে, যাদের প্রবলেম রয়েছে তাদের কি করতে হবে, আর যারা দেখবেন যে আপনারা টাকা পাবেন তাদের তো আর কিছু করতেই হবে না। তো যাদের প্রবলেম রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো চলুন এবার আমরা একটা মহিলা স্ট্যাটাস দেখে আপনাদের বলে দিই যে পরবর্তী মাসে আপনারা টাকা পাবেন কি না, বা যদি না পান কেন পাচ্ছেন না, সেটাই কিন্তু আমরা দেখে নেব। তো দেখুন, সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, social security dot W B dot gov dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে আপনাদের আসতে হবে। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করে সোজা কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের নিচের দিকে স্ক্রল করে যেতে হবে এবং একটা অপশন পেয়ে যাবেন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু এখানে স্ট্যাটাস চেক করার জন্য লক্ষ্মীর ভান্ডার পোর্টালের যে এই যে লিঙ্ক সেটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন যে track applicant and view payment status, অর্থাৎ এখান থেকে আপনারা অ্যাপ্লিক্যান্টকে বর্তমান স্থিতি কি রয়েছে, স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখতে পাবেন এবং পেমেন্টের যে স্ট্যাটাস রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। তার জন্য আপনাদের কি করতে হবে, হয় আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিতে হবে, না হয় মোবাইল নাম্বার, না হয় স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, আর না হলে আধার নাম্বার। এই চারটার মধ্যে যে কোনো একটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে ক্যাপচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা কিন্তু আপনারা এখানে হুবহুব বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়ার পরে এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে একটা মহিলার মোবাইল নাম্বার বা আধার নাম্বার বসিয়ে আমরা সার্চের উপরে ক্লিক করছি। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এক মহিলার স্ট্যাটাস কিন্তু খুলে গেছে। আমরা যদি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি, উনত্রিশ এগারো দু হাজার বাইশ সালে এই মহিলা আবেদন করেছিল আর অ্যাপ্রুভাল বা সাবমিট করেছিল উনত্রিশ এগারো দু হাজার বাইশ সালেই, এবং যেটা অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়েছিল সেটা দুই বারো দু হাজার বাইশ এবং তিন বারো দু হাজার বাইশ সালে কিন্তু অ্যাপ্রুভ পেয়ে যায় উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের দ্বারা। এবার আমরা কি করবো, এই যে নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস দিয়েছে, এই পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বলছে যে which financial year you want to view payment status, অর্থাৎ কোন সালের পেমেন্টের যে স্ট্যাটাস সেটা আপনি দেখতে চান, এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা একদম লেটেস্ট দেখতে চাই সেক্ষেত্রে আমরা তেইশ চব্বিশ রেখে দিলাম, তারপরে কিন্তু এখানে দেখতে পাবো। তো এখানে কিছু জিনিস আপনাদের গুরুত্বপূর্ণ রয়েছে যেটা আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে এই যে দেখুন এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এটা কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে আর রেডি ফর পেমেন্ট রয়েছে। এরকম যদি থাকে আপনাদের স্ট্যাটাস তাহলে কিন্তু প্রত্যেক মাসের যে টাকা সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে, কোনো প্রবলেম নেই। অনেক মহিলা দেখবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ রয়েছে কিন্তু ব্যাংক ভ্যালিডেশন কিন্তু এরর রয়েছে, মার্ক পেন্ডিং এরকম কিন্তু লেখা থাকতে পারে, রেডি ফর পেমেন্ট এটা কিন্তু থাকবে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পাবেন না। এটা একটা প্রবলেম হতে পারে। আরও একটা প্রবলেম আমি আপনাদের বলি, দেখুন এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড এটা শো করছে। এবার যদি আমরা দেখি এই মহিলার নিচে পেমেন্টের স্ট্যাটাসগুলো, দেখুন প্রত্যেকটা পেমেন্টের স্ট্যাটাস কিন্তু কি বলা হচ্ছে, payment success, payment success, payment success. এবার যদি আমরা দেখি মার্চের যেটা লাস্ট টাকা ছিল সেটাও দেখুন এখানে কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে, অর্থাৎ মার্চ মাসের টাকাও কিন্তু এই মহিলা পেয়ে গেছে। এবার কথা হচ্ছে মার্চের পরের যে টাকা সেটার এখনও কিন্তু শুরু হয়নি, অর্থাৎ এপ্রিল মাসের যে টাকা সেটার জন্য কিন্তু এখানে এপ্রিল মাস আসেনি, আর পেমেন্ট আন্ডার প্রসেস সেটাও কিন্তু আসেনি। তো আপনারা দেখবেন কিছুদিন পরে দু তিন দিন চার দিনের মধ্যেই দেখবেন আপনাদের এখানে এপ্রিল মাস লেখাটা চলে আসবে, আর এখানে পেমেন্ট সাকসেসের জায়গায় কিন্তু নিচে লেখা আসবে যে পেমেন্ট আন্ডার প্রসেস। তো এটা তো প্রতিনিয়ত মহিলা একটা পেয়ে আসছে টাকা, কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে দেখালাম। এবার একটা আপনাদের এমন স্ট্যাটাস দেখাবো যেটাতে কিন্তু প্রবলেম রয়েছে, আর সেটা কিভাবে ঠিক করতে হবে আমি অনেকবার আপনাদের ভিডিওতে বলেছি, আবারও একবার বলে দেবো। তার আগে চলুন স্ট্যাটাসটা খুলে নিই সেই মহিলার। তো দেখুন সেই মহিলার স্ট্যাটাস আমরা খুলে নিলাম। এখন এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই মহিলার ক্ষেত্রে প্রবলেম কি রয়েছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে bank account status validation error, অর্থাৎ এরর হয়েছে, এখন কিন্তু এই মহিলা টাকা পাচ্ছে না। যদি ভ্যালিডেশন সাকসেস হতো এবং এখানে যদি রেডি ফর পেমেন্ট লেখা থাকতো তাহলেই কিন্তু টাকা পেত। যদিও দেখুন এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটা সেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এই মহিলার বেনিফিশিয়ারি যেটা রয়েছে সেটা অ্যাক্টিভ রয়েছে, তারপরেও কিন্তু টাকা অ্যাকাউন্টে পাচ্ছে না। কারণ হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস কিন্তু ভ্যালিডেশন এরর হয়েছে। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখুন বলে দিয়েছে যে account validation error mark pending, এখানে কিন্তু মার্ক করে দিয়েছে পেন্ডিংয়ের জন্য। যখন এটা সাকসেস হবে করবে, আবার পুনরায় চেক করবে, তারপরে কিন্তু হবে। এবার দেখুন এই মহিলার অনেক দিন ধরে কিন্তু এই মার্ক পেন্ডিং রয়েছে, এই মহিলাকে কিন্তু আর ওয়েট করা প্রয়োজন নেই। এই মহিলা কিন্তু এখন নিজস্ব যে এলাকায় বিএসকে রয়েছে সেখানে বা বিডিও অফিস বা এসডিও অফিসে গিয়েও কিন্তু এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশনের কাজ সেটা সাকসেস করাতে পারে। সাথে কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অরিজিনালটা নিয়ে যেতে হবে, আর সাথে আপনার আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক সেটা কিন্তু নিয়ে যেতে হবে। দেখুন এই মহিলার ক্ষেত্রে কি বলছে, payment process at to start, অর্থাৎ পেমেন্ট প্রসেস যেটা রয়েছে সেটা কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হবে, এখনও স্টার্ট হয়নি সেটাই বলছে। যখনই স্টার্ট হয়ে যাবে তখন এখানে মাসের নাম আর এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, আর যখনই পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন পেমেন্ট সাকসেস লেখা কিন্তু চলে আসবে। তো আশা করি এরকম অনেকেরই হয়তো প্রবলেম থাকবে যে ভ্যালিডেশন এরর রয়েছে আর মার্ক পেন্ডিং রয়েছে, তাহলে আপনারা দ্রুত, একদম দেরি করবেন না, দ্রুত কিন্তু আপনারা আপনাদের যে আশেপাশে বিএসকে সেন্টার রয়েছে বা আপনাদের গ্রাম পঞ্চায়েত বা কাউন্সিলরের ওয়ার্ডের কোনো জায়গায় যদি এরকম সাইবার ক্যাফের মতো করে দেয়, যে যেরকম করে না যে মনে করুন যে কোনো পার্টি অফিস রয়েছে সেখানে যত রকমের প্রবলেম রয়েছে প্রকল্প সেগুলো সলিউশন করা হয় সেখানে, বা আপনারা এসডিও বা বিডিও অফিসে গিয়েও কিন্তু ওখানেও পেয়ে যাবেন আপনারা বিএসকে, সেখান থেকেও কিন্তু আপনারা হেল্প নিয়ে আপনাদের যে এই যে মার্ক পেন্ডিং রয়েছে এটাকে দ্রুত কিন্তু আপনারা সাকসেস করাতে পারেন। এবং পরবর্তী মাস থেকে অর্থাৎ মে মাস থেকে, এপ্রিলে না মে মাস থেকে যখন টাকাটা দ্বিগুণ করা হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেই টাকাটা কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেতে পারেন। তো তাড়াতাড়ি এগুলো আপনারা ঠিক করে নেবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা ভিডিওটা ভিডিওটা আজকেটা ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।